জানো তো বন্ধুরা, জীবনে প্রথমবার পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম। সেখানে যে এত কনকনে ঠান্ডা পড়ে সত্যি আগে জানতাম না। ঘুরতে গিয়েছিলাম দিদির বাড়ি। এত কনকনে ঠান্ডায় দিদিকে বলতে বাধ্য হলাম, দিদি আমাকে একটা সোয়েটার কিনে দিবি? দিদি তো হাসি আর বলে, কেন তোর কি ঠান্ডা লাগছে? তখন আমি বললাম, হ্যাঁ আমার খুবই ঠান্ডা লাগছে। তখন দিদি বলে, আচ্ছা ঠিক আছে, আমাদের পাহাড়ি এলাকায় স্পেশাল ঠান্ডা লাগার জন্য স্পেশাল একটা পোশাক হয়, যে পোশাকটা নিজে হাতে বানাতে হয়, আজ তোকে সেটাই বানিয়ে দেবো। এই কথা শুনে আমি তো অবাক, কি বলছিস কি, নিজে হাতে? তখন দিদি বললো, হ্যাঁ, আর সব থেকে আশ্চর্যজনক কী বিষয় জানিস, রাজহাঁসের গায়ে থাকা পশম দিয়ে এই পোশাকটি তৈরি হয়। শুনে তো আমি একেবারে অবাক হলাম, আর সেটা দেখার জন্য অতি আগ্রহে বসেছিলাম। দিদি বললো, এটা করার জন্য আমাকে তিন দিন সময় দিতে হবে। আমি বললাম, কোনো ব্যাপার না, তিন দিন ধরে তুই কর, শুধুমাত্র আমি চোখের সামনে দেখতে চাই যে কীভাবে হাতে তৈরি করা মেশিন ছাড়াই রাজহাঁসের পশম দিয়ে এত সুন্দর একটি শীতের পোশাক। যাই হোক, আমি তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো, কিন্তু তার আগে বন্ধুরা,
শয়তানকে ঘৃণা করো আর তোমার মাকে মন থেকে ভালোবেসে থাকো, তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমার মায়ের জন্য কমেন্ট বক্সে এই ইমোজিটা কমেন্ট করো।
যাই হোক, তিন দিন অপেক্ষার পর আমার দিদি অনেক পরিশ্রম করে কোনো মেশিন ছাড়াই আমার দিদি সুন্দর একটি শীতের পোশাক আমার জন্য বানিয়ে দেয়।